ওই মাছটি দেন, ছোট মাছটি দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় বাবুল ভাই, দুবাই প্রবাসী বাবুল ভাই সুপারিশে আজকে আরো একজন দুবাই প্রবাসী ভাই মোহাম্মদ মুহিব ভাই আজকে নিচ্ছেন সিলেট মৌলভীবাজারে 3টা 4টায় কেজি, মানে 3 পিসে কেজি আর কি। এটা 5 কেজি ইলিশ। এই মাছগুলো যাবে সিলেট মৌলভীবাজার এসএ পরিবহন কুরিয়ার ইনশাল্লাহ। বাবুল ভাইকে ধন্যবাদ আজকের এই চমৎকার অর্ডারটি করার জন্য।
দাঁড়ান একটু বক্স গেলাম কাকা, মাছটি সব এটা উঠবে ভাই। দুই হাত তোমার কাকা ভাই আই না তো কি লিখা খাতার উপরে একটা দেখবেন নাম্বার লেখা আছে,
ধন্যবাদ মুহিব ভাইকে আজকের এই চমৎকার অর্ডারটি করার জন্য।
একবার উঠবে লেখা আছে।
মাছের সরবরাহ কম থাকার কারণে মাছের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবারের
দেন বরফ দিয়ে দেন পুরো। এটা
জন্য এই চমৎকার, এগুলো সব আজকে আমাদের ডেলিভারি হবে, এই চমৎকার মাছগুলো যারা কিনতে চান বা এরকম মাছ যারা আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
জিনিস তো নষ্ট আরো দেখে দেন দিচ্ছি।
সেরা মাছ আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানাতে এসএ পরিবহন কুরিয়ার মাধ্যমে। এখন মাছের মৌসুম না হওয়ার কারণে মাছের সরবরাহ কম এবং মাছের দামও অনেক বাড়তি। দেখতে পাচ্ছেন পুরো বাজার ফাঁকা, পর্যাপ্ত মাছ বাজারে নেই। তো এই চমৎকার মাছগুলো আজকে ডেলিভারি হচ্ছে। আপনারাও চাইলে আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার ইলিশ, নদীর পাঙ্গাস, নদীর আইড় মাছ, নদীর পোয়া মাছ, সামুদ্রিক মাছ ইত্যাদি আইটেম আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে। তো ধন্যবাদ আজকে এই চমৎকার মাছগুলো যারা অর্ডার করলেন
এই শেষ আপনার মাছ তো মাছ আছে, মাছ আর এমনি বলতে
সকলকে। এগুলো হচ্ছে সব নদীর পাঙ্গাস, নদীর আইড় মাছ এবং চমৎকার ইলিশ, ঘাড়মোটা ইলিশ, সুস্বাদু ইলিশ। ইনশাল্লাহ আমরা শেষ করে দিচ্ছি আমাদের আজকের এই প্যাকেজিং ভিডিও। যারা দেখলেন সবাই শেয়ার করবেন, সবাই অর্ডার করবেন ইনশাল্লাহ, এবং আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিসি কোনো আবার।